মানে আমি সব পথই বলে যাই সব জায়গায়, যাতে আমি কি বলতেছি, দোকানে আমরা নকল সিগারেট পেয়েছি।
রাজস্ব বোর্ডের স্টিকার হ্যাঁ।
পাঁচ প্যাকেট। এই আমার সাথে কথা বলে।
টাকা ওই যে মহাজন আছে কোম্পানি।
আমি বলতে পারবো না। পোলের জন্য মনে হয় দুই প্যাকেট না চার প্যাকেট জন্য নিতে হয়।
এখন অন্যায় উনি হচ্ছে ওনার দোকানে আমরা নকল,
টাকা থেকে এখন নাই।
আমি কি বলতেছি, এবং এই পণ্যগুলো বাড়িতে যাতাই কীভাবে পাবলিক এটা এর আর কোনো মান। আপনারা জানেন একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটা অভিযান পরিচালনা করি, যেখানে দুইটা স্টোরে নিষিদ্ধ বা ভেজাল পণ্য যেটা বা নিষিদ্ধ পলিথিন গোপনে তারা বিক্রি করছে, এমন তথ্যের ভিত্তিতে আমরা দুইটা দোকানে অভিযান পরিচালনা করি, একটা রাকিব স্টোর আর একটা হাসান স্টোর। তো তথ্যের ভিত্তিতে আমরা দুইটা দোকানে যথাযথভাবে সার্চ করি। সেখানে রাকিব স্টোরে, হাসান স্টোরে কোনো নিষিদ্ধ বা অবৈধ সিগারেট যেটা ওটা পাওয়া যায়নি, যার জন্য আমরা তাকে ধন্যবাদ দিয়েছি যে আপনি অবৈধ জিনিস বা ক্ষতিকর জিনিস আপনি বিক্রি করেন না, এই জন্য আমাদের পক্ষ থেকে যে প্রশাসনিক সহযোগিতা আমরা তাকে সেভাবে করছি এবং তাকে ধন্যবাদ দিয়েছি। এর পরবর্তীতে আমাদের হাসান স্টোরে যেটা আমরা এই রাকিব স্টোর, রাকিব স্টোরে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং সবগুলো সেই সার্চ করি। তার দোকানে বিভিন্ন অবৈধ বা নকল যেটা নকল সিগারেট পাওয়া যায় এবং নিষিদ্ধ পলিথিন পাওয়া যায় এবং সে তার মোবাইল কোর্টে, আপনারা জানেন মোবাইল কোর্টের একটা বিষয় যে সরজমিনে ওই ব্যক্তিকে দোষ স্বীকার থাকতে হয় এবং সে তার অবৈধ এই নকল পণ্য বিক্রির কথা সে স্বীকার করে এবং তার এই অভিযোগকে আমরা আমলে গ্রহণ করি এবং যার হিসেবে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একচল্লিশ ধারায় নকল পণ্য বিক্রি এবং তার আরেকটা বিষয় যে আপনারা জানেন পরিবেশের বিষয়ে বর্তমান সবাই সচেতন এবং নিষিদ্ধ পলিথিন থাকায় পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সরি ইসে নিষিদ্ধ থাকায় আমরা দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো অষ্টাশি ধারায় দুইটা বিষয়ে তাকে আমরা বিশ হাজার টাকা জরিমানা করি এবং ভবিষ্যতের ক্ষেত্রে আমরা এই অভিযানগুলো নিয়মিতভাবে পরিচালনা করব।